Maya Cooking's vlog সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছে। মা আজকে বানাবে সরষে ইলিশ। তো মা এখানে ইলিশ মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছে, আর এখানে নিয়েছে সাদা সর্ষে, কালো সর্ষে, আর নিয়েছে একটা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো নুন। এখন মা এটাকে বেটে নেবে আর দিয়ে দিচ্ছে সামান্য একটু জল। তো আমাদের সর্ষেটা বাটা হয়ে গিয়েছে, আর এখানে কড়াইটাও বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। ফোড়নে দিয়ে দিচ্ছে গোটা জিরে। এখন দিচ্ছে হলুদের গুঁড়ো, লঙ্কা বাটা। এটাকে এক মিনিট নেড়ে দিয়ে দিবে সামান্য একটু জল। তো এখন মা দিয়ে দিচ্ছে সর্ষে বাটা আর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। এখন দিয়ে দিচ্ছে আদা বাটা আর স্বাদ মতো নুন। তো এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছে মা। তো এখন দিয়ে দিচ্ছে মাছগুলো, আর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছে আর কাঁচা লঙ্কা। তো এখন মা হালকা একটু নেড়ে দিয়েছে, দেখ দেখতেই পাচ্ছ ফুটছে। আর এখন মা সাত থেকে আট মিনিটের জন্য ঢেকে দিয়েছে একদম লো ফ্লেমে। তো আমাদের সাত থেকে আট মিনিট হয়ে গিয়েছে, এখন মা ঢাকনাটা তুলে নেবে। আর এখন দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো। তো এটাকে দিয়ে মা হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছে, তারপরে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছে। তো পাঁচ মিনিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সরষে ইলিশ একদম কমপ্লিট। তো এখন মা এটাকে নামিয়ে নেবে, একটা পাত্রে নামিয়ে নিচ্ছে। তো বন্ধুরা আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। কেমন?